হ্যালো বন্ধুরা, বেতাই রোডের ধারে রেমেল হসপিটালে আমরা চলে এসেছি। সেই পুরাতন হসপিটাল দু হাজার এগারো সালে এটা বন্ধ হয়ে যায়। এটা অনেক দিন আগেই চালু হয়েছিল, দু হাজার এগারো সালে ওটা বন্ধ হয়ে গেছে। হসপিটালটা অনেক মানে পুরাতন হয়ে গেছে, সব ঝোড়পালা হয়ে গেছে হসপিটালে বন্ধুরা। আর দূরে আর একটা হসপিটাল আছে, একই সঙ্গে চালু হয়েছিল, ওটাও দু হাজার এগারো সালে বন্ধ হয়ে গেছে। আর এদিকে শিব মন্দির আর কালী মন্দির আছে। এদিকেও একটা সেই এটা আলাদা চিকিৎসা হয়, ওটা আলাদা আর একটা রুম, ওটা আলাদা হসপিটালটা আলাদা চিকিৎসা হয়। পুরা অনেক পুরাতন হসপিটাল, তো ঝুড়ে সব ভর্তি হয়ে গেছে। আর দূরে এখানে একটা অ্যাম্বুলেন্সের আছে, ঝুড়ে আর দেখা যাচ্ছে না অ্যাম্বুলেন্সটাকে। আর ওই সাইডে ছোট ছোট ঘর, ওগুলো সব আলাদা কাজ হয়। হসপিটালটা বিশাল পুরাতন হসপিটাল, কোনো কেসবশত কোনো কারণে বন্ধ হয়ে গেছে হসপিটালটা। উপরে কোনো অনেক ছেলেপেলে আছে, তখন তোমাদের চলো ঘুরে নিয়ে দেখাই। এটা হসপিটালের ডান সাইডের পেছন দিক হসপিটাল। আর এটা হসপিটালের মানে রোগীদের বেড একটা বাইরে ফেলে দিয়ে রেখেছে। এটা হসপিটালের মেন গেট। দেখুন, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Like, comment, share and subscribe করে দেবেন চ্যানেলটা প্লিজ।